তো হেই বন্ধুরা, স্বাগত জানাচ্ছি এই চ্যানেলে একটা নতুন ভিডিওতে। অ্যান্ড এই ভিডিওটা দেখার পরে সিরিয়াসলি তোমরা কিন্তু খুশিতে আত্মহারা হতে চলেছো। তো তার জন্য বন্ধুরা, ভিডিওটা সবার আগে যেহেতু আমি বানাচ্ছি, আপাতত ইউটিউবে কেউ দেয়নি, তো তার আগে সবার আগেই কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি। তার জন্য কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও অ্যান্ড ভিডিওটা একটা করে লাইক করে দাও। তো বন্ধুরা, অ্যান্থনিও লোপেজ হাবাসকে কিন্তু মোহনবাগানের কোচ বানানো হয়েছে। অ্যান্ড বন্ধুরা, জুয়ান ফেরান্ডোকে কিন্তু কোচ মানে জুয়ান ফেরান্ডোকে চাকরি থেকে কিন্তু বাদ দেওয়া হয়েছে। অ্যান্ড মোহনবাগানের বর্তমান কোচ কিন্তু অ্যান্থনিও লোপেজ হাবাস। তো বন্ধুরা, দেখা যাক হাবাসের হাত ধরে মোহনবাগান দল কেমন কি পারফরমেন্স করে। তো আশা করছি তোমরা অনেকটাই খুশি হয়েছো এই খবরটা শুনে। তো অবশ্যই আমি রিসেন্ট এক্ষুনি দেখলাম যে মোহনবাগান পেজ থেকে পোস্ট করা হয়েছে অ্যান্ড আমি ডিরেক্ট ভিডিও বানাতে চলে আসলাম। তো বন্ধুরা, তোমরা কতটা খুশি অবশ্যই কমেন্টে জানিয়ে দিও।